পূর্ব বর্ধমানের মেমারির সাতগেছিয়াতে বেআইনি গ্যাসের গোডাউনে অ*গ্নি*কান্ড। অভিযোগ, অধিক মুনাফা লাভের জন্য প্রচুর পরিমাণে গ্যাস সিলিন্ডার মজুত করে রমরমা ব্যবসা চলত। হঠাৎই সেই গ্যাসের সিলিন্ডারের বিস্ফোরণ ঘটে। পরপর ৬টি গ্যাসের সিলিন্ডার বিস্ফোরণে ছড়িয়ে পড়ে আগুন। দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর নাগাদ। যদিও এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি, অল্পের জন্য রক্ষা পেয়েছে পার্শ্ববর্তী বাড়িগুলি। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় মেমারি থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আসে, তবে তারপরেও আতঙ্কিত স্থানীয়রা। কি বলছেন তারা শুনব।
ঘটনাটা কি বলতে, আমি এখানে রান্না করছিলাম, রান্না করার পর রান্না হয়ে গেছে, জানলা দিয়ে দেখছি যে ওখানে আগুন জ্বলছে। হ্যাঁ, আগুন জ্বলছে দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়েছি, তখনই দুটো বাস্ট হয়ে গেল ফটাম ফটাম করে। আর সে তো বিরাট আগুন উঠতে লাগলো। আর আমি আগুন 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 করতে করতে চেঁচিয়ে বাড়ি বেরিয়ে চলে গেলাম। এই তো গ্যাসের ব্যাপার আছে, কিছু সিলিন্ডার আছে, ইয়ে আছে, যখন কী করতো সে, এই দেখুন সিলিন্ডার কী করতো, সিলিন্ডার আছে যখন সেখানে সে কাজ করতো, তা তো আমি ওখানে গিয়ে দেখি না ওটা ইয়ে করার, এগুলো ভরা খোলা এইসব কিছু ব্যাপার আছে। হ্যাঁ, তা তো বটেই, নাহলে আর কিসে কাজ হতে। হ্যাঁ, লোক আসছে বাড়ি, এই তো আমার বাড়ি। উড়ি বাবরি, সিলিন্ডার বাস্ট হচ্ছে বলে কত, গোটা পাঁচেক আমি শুনেছি, আমাকে কেউ বলছে 6টা হয়ে যায়, অতটা খেয়াল নেই। উড়ি বাবরি, ভয়ে প্রাণ কাঁপছে যে এই ঘরে হয়নি, তাই এটা সাইডে হয়েছে, এই ঘরে হলে পরে এ ঘরে যেত, আর আমার ঘর কি থাকতো নাকি? ওই তো কালুদা কালুদা বলে লেখা আছে ওই নাম, ও ভালো নাম ভালো নাম আমরা জানি না। আমরা তো এই বছর দুয়েক এই এসে দেখছি যে রয়েছে। বারণ বলতে এমনি মৌখিক বলা হতো, এসব করছো ইয়ে করছো, তারপর তোমাদের আগে আমরা এইছি, আমরা ঘরটা আমরা ইয়ে করছি, এরকম ব্যাপার আর কি। যে যার ঘর কিন্তু আমাদের ভয় লাগতো, এই যে ঘটনাটা ঘটলো, এরকম ভয়ের একটা আতঙ্ক আমাদের তো থাকতোই, স্বাভাবিক। পাশাপাশি যখন ইয়ে, আর সকালে মানে তখন 12:30টার পর ওই না একটাকে এর মধ্যেই হবে। আমি তো বাড়িতেই ছিলাম, আমি একাই ছিলাম। আমি যখন আগুন লেগেছে, আগুন আগুন করে চিৎকার করে বেরিয়ে যায়, তখন দেখলাম যে মালিক ছুটে বেরিয়ে যাচ্ছে। এ ঘর থেকে বেরিয়ে কি জানি না, ওই কি গাড়ি বলে ওইগুলোকে, ওই হ্যাঁ সাইকেলের ইয়ে আর কি, ওই গাড়িটা ওখান থেকে ঠেলে দিলে বোধ হয় দাঁড় করিয়ে দিয়ে তো ছুটে পালিয়ে গেল। আর এমনি অন্য কোনো লোককে আর বেরিয়ে যেতে দেখিনি, যে যার পালাবার সে হয়তো আগে পালিয়েছে, কারণ আমি তো ঘরের ভেতর ছিলাম। হ্যাঁ, তখন তো আগুন জ্বলছে, আমিও তো দেখছি, উনিও দেখছেন, ছুটে পালাচ্ছে। নেবানো তখন কে করবে, তখন তো হু হু করে জ্বলছে, কে ওখানে যাবে কে? আর তার মধ্যে বাসটাতে লেগে গেছে, একটা বাস্ট হচ্ছে মানে কি ছাদ ছাড়িয়ে চলে যাচ্ছে আগুন, আর সেরকম হিসাবেই হয়, নাহলে হলো কেন?
এই জায়গাটা তো বলছে কারকান্ডা মোড়, সাতগেছিয়া। এখানে একটা গ্যাসের একটা গোডাউন মতো আছে, তো সেইখানেই একটা আগুন লেগে যায় কোনোভাবে। তার জন্যই আমাদের আসা। তৎপরতার সাথে আমরা এসে আগুনটা নিভিয়ে দিয়েছি, হতাহতের কোনো খবর নেই।
এখানে কি স্যার উনি ব্যবসা করতেন নাকি না এমনি কোনো স্টকের ব্যাপার কিছু ছিল?
স্টকে দেখে মনে হয় স্টকও ছিল, অনেক রকম কোম্পানির মাল ছিল, ভারত, ইন্ডিয়ান, এইচপি এইসব।
শেষ পাওয়া খবর অনুযায়ী ওই গোডাউনের মালিক পলাতক, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। ঘটনার পর বেআইনিভাবে মজুত রাখা প্রায় ৩০০টি গ্যাসের সিলিন্ডার, ৪টি গাড়ি এবং বেশ কিছু সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। এই মারাত্মক ঘটনার পর প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে চলতো এই রমরমা ব্যবসা, তাই নিয়েও প্রশ্ন তুলছেন স্থানীয়দের একাংশ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.